আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু শাক, চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্নার একটি মজাদার রেসিপি। আমি আমাদের বাড়ির ছাদের টবে কিছু মিষ্টি আলু গাছ লাগিয়েছিলাম, সেখান থেকেই কিছু শাক এনেছি। আর এই শাকগুলি আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি।
শাকগুলোকে
আমি এভাবে কেটে নিয়েছি, তারপর বেশ কয়েকবার পানি পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর 3-4টি পেঁয়াজ আমি কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এই শাকটা রান্না কিংবা ভাজি যে কোনো আইটেমই কিন্তু খুবই মজার আর পুষ্টিগুণেও ভরপুর। তাই এই শাকটি আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। পেঁয়াজ একটু নরম হওয়ার পর দিয়ে দিচ্ছে হাফ চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। তারপর পেঁয়াজের সাথে মিশিয়ে একটু ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। তো এখানে ঝাল যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আর দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার চুলার আঁচ একদম লোতে রেখে মশলাগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব। এতে করে তরকারির কালারটা অনেক সুন্দর হবে। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো কষানোর পর যখন তেল মশলার উপরে চলে আসবে তখন দিয়ে দিব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এগুলো মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার দিব আলু। আমি একটি আলু এরকম লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আলু দেওয়ার পর আলুগুলো মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে আলুগুলো মশলার সাথে একটু কষিয়ে নিব। এতে করে আলুটাও নরম হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গেছে আর আলুটাও বেশ নরম হয়েছে। এবার আমাদের ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দেওয়ার পর এটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রাখব। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকনা তুলে আমরা দেখব শাকগুলো বেশ নরম হয়ে গেছে। তখন আমরা নেড়ে চেড়ে শাকগুলো মশলাটার সাথে মিশিয়ে নিব। শাকগুলো সিদ্ধ হতে আমাদের কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর আমি এখানে মাখা মাখা ঝোল রাখবো, তো এখানে আলাদাভাবে কোনো পানি দেইনি। আপনারা যদি ঝোল একটু বেশি রাখতে চান তাহলে একটু পানি দিয়ে দিবেন। শাক থেকে যে পানিটা বের হবে তাতেই শাকগুলো সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও মাখা মাখা থাকবে। মিষ্টি আলু শাক আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে, হজম শক্তি বৃদ্ধিতে,
এমনকি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণও খুবই কার্যকরী।
তাছাড়া মিষ্টি আলু শাক ত্বকের যত্ন আর চুলের যত্ন কিন্তু বিশেষ ভূমিকা রাখে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিব।
2 থেকে 3 মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শাকগুলো কিন্তু রান্না হয়ে গেছে। এবার 5-6টি কাঁচামরিচ ফালি করে আমি শাকের উপর দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপরে শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এ সময় আমরা শাকের লবণ টেস্ট করে নিব। যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই মিষ্টি আলু শাক কিন্তু আমাদের রান্না হয়ে গেল। এবারে আমরা চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আলু শাক রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আপনাদের অনুরোধ করছি। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্টস করে মতামত জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।